এক সকালে জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা ডিএম সানজিদা আক্তার সাধারণ পোশাকে বাজারে সবজি কিনতে বের হন। তার গায়ে ছিল না কোনো সরকারি পোশাক, সঙ্গে ছিল না কোনো গাড়ি বা দেহরক্ষী। মুখে ছিল সাদামাটা ভাব, চলাফেরায় আত্মবিশ্বাস। কিন্তু কেউই বুঝতে পারেনি এই সাধারণ নারীই আসলে জেলার ডিএম। সানজিদা আক্তার একটি সবজির ঠেলায় গিয়ে দাঁড়ালেন। সেখানে প্রায় ত্রিশ বছর বয়সী এক সবজি বিক্রেতা নারী বসেছিলেন। সানজিদা হাসি মুখে সবজির দাম জিজ্ঞেস করতেই হঠাৎ একটি ছোট ছেলে দৌড়ে এসে ওই নারীর গলা জড়িয়ে ধরে বলল, “মা, আমাকে স্কুলে পৌঁছে দাও, দেরি হয়ে যাচ্ছে, না হলে স্যার বকা দেবে।” মা তাকে বললেন, “বাবা, একটু দাঁড়াও, আগে আপাকে সবজি দিয়ে দিই, তারপর তোকে স্কুলে নিয়ে যাব।” ছেলেটা জেদ করতে লাগল। এই দৃশ্য দেখে সানজিদা আক্তারের মন গলে গেল। তিনি মুচকি হেসে বললেন, “আপনি আপনার ছেলেকে স্কুলে দিয়ে আসুন, আমি আপনার ঠেলা সামলে রাখছি।” প্রথমে সেই নারী একটু ইতস্তত করলেও সানজিদার কথায় ভরসা পেয়ে ছেলেকে নিয়ে চলে গেলেন। সানজিদা তখন ঠেলায় দাঁড়িয়ে চারপাশ লক্ষ্য করছিলেন। এমন সময় একটি মোটরসাইকেল এসে থামল। নামল এক পুলিশ ইন্সপেক্টর আদিত্যা ভার্মা। সে বাইক থেকে নামল ও প্রচণ্ড রাগ করে বলল, “তুই কবে থেকে এখানে সবজি বেচিস? এখানে তো আরেকজন মহিলা বসত।" ঠিক তখনই আসল সবজি বিক্রেতা ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে তার মুখে ভয়ের ছাপ পড়ে গেল। মাথা নিচু করে বললেন, “কি লাগবে ইন্সপেক্টর সাহেব?” ইন্সপেক্টর হুকুমের সুরে বলল, “আধা কেজি টমেটো, এক কেজি ঢেঁড়স, আধা কেজি পটল।" মহিলা চুপচাপ সব ওজন করে দিলেন, কিন্তু ইন্সপেক্টর এক টাকাও না দিয়ে চলে গেল। সানজিদা স্তব্ধ হয়ে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, “ও টাকা দিল না কেন? আপনি কিছু বললেন না?” চোখ ভরা অসহায়তা নিয়ে নারী বললেন, “দিদি, উনি রোজই এভাবে নেন, কিছু বললে হুমকি দেন, ঠেলা তুলে দেবেন। ঠেলা গেলে আমার সংসার চলবে কিভাবে? বাচ্চারা কি খাবে?" এই কথা শুনে সানজিদা আক্তার ভেতর থেকে কেঁপে উঠলেন। তিনি বললেন, “এবার আর এমন হবে না, আমি আপনার পাশে আছি। কাল আপনি আসবেন না, আমি ঠেলায় বসব।" পরদিন সানজিদা গ্রামের সাধারণ নারীর ছদ্মবেশে সাধারণ শাড়ি পরে ঠেলায় বসলেন। কিছুক্ষণ পর সেই ইন্সপেক্টর আবার এলো। আজও সবজি নিয়ে টাকা না দিয়ে চলে যেতে চাইলে সানজিদা শক্ত গলায় বললেন, “থামুন, সবজির টাকা দিন।" ইন্সপেক্টর রেগে গিয়ে বলল, “আমি রোজ ফ্রিতেই নিই, বেশি কথা বলিস না।" সানজিদা দৃঢ় কণ্ঠে বললেন, “আমাদেরও এসব সবজি কিনে আনতে টাকা লাগে, ফ্রি নিলে আমাদের চুলা জ্বলে না।" এতেই ইন্সপেক্টর রাগে তাকে চড় মারল, চুল টেনে ধরল। সানজিদা কষ্ট পেলেও বললেন, “একজন নারীর গায়ে হাত তুলে আপনি বড় ভুল করলেন, এর ফল আপনাকে ভোগ করতে হবে।" এরপর সানজিদা সাধারণ পোশাকে থানায় গিয়ে অভিযোগ করতে চাইলে সেখানেও ঘুষ চাওয়া হলো। তখন তিনি বুঝলেন পুরো ব্যবস্থাই দুর্নীতিতে ভরা।
পরদিন সকালে সানজিদা আক্তার নিজের আসল পরিচয়ে ডিএমের পোশাকে সরকারি গাড়ি নিয়ে থানায় হাজির হলেন। তাকে দেখে ইন্সপেক্টর ও এসএইচও দুজনেই হতভম্ব হয়ে গেল। সানজিদা কড়া গলায় বললেন, “আমি এই জেলার ডিএম সানজিদা আক্তার। আপনারা গরিব মানুষকে ভয় দেখান, ঘুষ নেন, আইনকে খেলনা বানিয়েছেন।” পরিচয় দেখে দুজনের হাত পা কাঁপতে লাগল, ক্ষমা চাইতে লাগল। সানজিদা তখন ঘোষণা করলেন, “আজ থেকেই তোমরা দুজন সাসপেন্ড। আইন এখন নিজের পথে চলবে।” শেষে তিনি বললেন, “পুলিশের পোশাক ভয় দেখানোর জন্য নয়, মানুষের ভরসার জন্য। এই পোশাকের সম্মান তখনই থাকবে যখন তোমরা মানুষকে সম্মান করতে শিখবে।" সেই দিনের পর থানা বদলে গেল। আর ঘুষ নেওয়া হলো না, গরিবদের কথা শোনা হলো। সবজি বিক্রেতা নারীও নিশ্চিন্তে হাসি মুখে ঠেলায় বসতে পারল। এই গল্প আমাদের শেখায়, সাহস আর সততার চেয়ে বড় শক্তি কিছু নেই। একজন সত্যবাদী মানুষ দাঁড়িয়ে গেলে পুরো সিস্টেমও বদলে যেতে পারে।
এরকম সুন্দর সুন্দর গল্প পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।